لبيك اللهم لبيك.
এই জন্য চিল্লাছে, এই দিনের জন্য আল্লাহ নবী কত কষ্ট করেছে, এই দিনের জন্য ইমামে হোসাইন পাক কত কষ্ট করেছে। আল্লাহ নবী নূহ নবী একদিন হোসাইন পাককে কোলে নিয়ে বসে আছে, নবী পাকের চোখ দিয়ে পানি গড়াতে লেগেছে, ওই পানি টুপা ইমাম পাকের গায়ে পড়তে লেগেছে। নবী আমার এত কাঁদেন, এত কাঁদে, ওই পানিতে ইমাম পাকের শরীর ভিজে যাচ্ছে। এ যুবকেরা, সাহাবারা দেখে অবাক হয়ে গেলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি এত কেন কাঁদে? আল্লাহ নবী বলেছিলেন, এ বাবা সাহাবারা, আমার এই বাচ্চাটাকে আমারই একদল উম্মত উম্মতি দাবিদারেরা আমার এই বাচ্চাটার উপরে বড় জুলুম করবে, বড় কষ্ট দেবে, বড় অত্যাচার করবে, বড় নির্মম ভাবে শহীদ করে দেবে। এ যুবকেরা, রাসূলুল্লাহ তো দোয়া চেয়ে শহীদটা ক্যান্সেল করে দিতে পারতেন, ওই ইতিহাসটাকে তো ক্যান্সেল করে দিতে পারতেন, কিন্তু না না, তারপরও নবী শহীদদের জন্য অপেক্ষায় ছিলেন, বড় করতে লেগেছে। এবং রাসূলুল্লাহ ইমাম হোসাইনকে বলছে, না না, একটা দিন তোমার কারবালাতে উটের পা বেড়ে যাবে, ঘোড়ার পা বসে যাবে, ওই দিন তুমি কারবালায় শহীদ হয়ে যাবে। এরপরও শুনিয়ে দিতে লেগেছে। শুধু এটা নয়, কারবালার ময়দানে 9 মুহররম দিবাগত গিয়ে রাত্রিরে 10ই মুহররম আগে রাত আসে, ওই দিনে ইমাম তাহাজ্জুদের নামাজ পড়ে নিয়ে এমন করে ঘুমিয়ে রয়েছে, আল্লাহ নবীকে খবে দেখতে লেগেছে। নানা জান, রাসূলুল্লাহ বলতে লেগেছে, নানা ভাই ওয়াদাটা পূরণ করো নানা ভাই, তোমাকে আবে কৌসারের পানি খাবো, দেখো দেখো নিয়ে দাঁড়িয়ে আছি, আর এই যে পাত্র খালি রয়েছে, তুমি শহীদ হয়ে যাওয়ার পর তোমার রক্তগুলোকে জমা করে করে এই পাত্র করে নিয়ে আসবো। এ যুবকেরা, আমাদেরকে বাঁচাবার জন্য দিন যাতে আমরা পাই, জান্নাতি যাতে হতে পারি, কিয়ামতের দিনে গুনার পাল্লা যখন ভারী হবে, ইমাম পাকের রক্ত টুপার বিনিময়ে আমার তোমার নেকির পাল্লা আল্লাহ বা নবী ভারী করিয়ে নেবে। এত কিছু তোমার আমার জন্য নবী নিজের পিয়ারা হোসাইনকে কুরবানি করে দিল। সেই দিন আজকে যারা ধ্বংস করছে, সে দাড়ি রেখে হোক, দাড়ি চেঁচে হোক, মুসলমান লিবাসে হোক, মুসলমান নামে হোক, আর মুসলমান নাম না করে হোক, উভয়ের বিরুদ্ধে জীবন থাকতে লড়াই করতেই আমাদেরকে হবে।
শুনছেন তো নাকি? দিন মানে না, দুশ্মনীয় করে না, তাদের সঙ্গে আমাদের লড়াই নয়। কেন? তারা আল্লাহর সৃষ্টি, তাদেরও বাঁচার অধিকার আল্লাহ দিয়েছে। তারা তাদের মতো করে জীবন জীবিকা করবে, থাকবে, খাবে। আমাদের সঙ্গে মানুষ হিসেবে মনুষ্যত্ব থাকবে, কারবার থাকবে, ব্যবসা থাকবে, লেনদেন থাকবে, একে অপরকে দেখাশোনা থাকবে। কেউ বিপদে পড়ে গেলে তাকে সাহায্য করতে হবে, সব ইসলামে জায়েজ। শুনছেন? কিন্তু মুসলিম সেজে দিনের সাথে মুনাফিকি, আর মুসলিম নয় দিনের বিরোধী, এই দুটোর বিরুদ্ধে যুদ্ধ করতেই হবে। এই দুটোকে রুখতে ইসলামকে, অর্থাৎ নাই সত্য ইনসাফ, ইনসানিয়তের নামই তো ইসলাম। ইসলামটা বুঝতেই পারলাম না। আরে গরিবকে খানা খাওয়াবার নাম ইসলাম। যদি কেউ গরিবের খানা কেড়ে নেয়, তার সাথে লড়াই করে গরিবকে খানা খাওয়াতে হবে, এটাই হলো ইসলাম। মা বাপের মায়েদের ইজ্জত, নারীদের রেপের হাত থেকে বাঁচাবার নাম ইসলাম। কেউ নারীদের উপর জুলুম করলে তার বিরুদ্ধে যুদ্ধ করো, করে নারীদের ইজ্জত বাঁচাও, এর নাম ইসলাম। আমরা ইসলামই বুঝলাম না। শুনছেন তো নাকি? ইসলাম মানে নে, নারীকেও রেপ করে নে, তার সাথে আমার লড়াই নয় তো। সে ভুল করছে কি ঠিক করছে, কেন মানলো না, কেন কি হয়েছে, সে আল্লাহর কাছে জবাব দেবে। এ তুই মানলি নি কেন, কি মানিস, কি করেছি না করেছি, ঠিক না বেটি? হ্যাঁ। কিন্তু ইসলাম মানে বলে নারীর উপরে রেপ করে, তার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। শুনছেন না শোনেন নে? আমার কথা বুঝতে পারছেন? আমি তো মাঝে মাঝে ভাবি, আব্বাস সিদ্দিকী তুই কি দরকার হজ করা, পেলেন হজ করে চলে যাবে। আবার আর একটা মন বলে, এসেছি ইসলাম প্রচার করতে, এসেছি ইসলাম প্রচার করতে। ইসলামটা কি? ইসলাম একত্ববাদকে বিশ্বাসের নাম ইসলাম। অর্থাৎ মালিক কটা, সৃষ্টিকর্তা কটা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহকে ছাড়া कोई ইলাহা নেই। দ্বিতীয় হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনা, তিনি আখিরি রাসূল, মেসেঞ্জার, তিনি যা করেছেন যা বলেছেন সব আল্লাহরই হুকুম। দ্বিতীয় নম্বর কি? তিন নম্বর কি? মানুষের অধিকার ন্যায় প্রতিষ্ঠিত করা, ইনসাফ প্রতিষ্ঠিত করা, গরিবকে সাহায্য করা, ক্ষুধার্তকে খানা খাওয়ানো, অসহায়কে আশ্রয় দেওয়া, সে যে ধর্মেরই হোক। কেউ বিপদে বললে তাকে সাথ দেওয়া, পাশাপাশি নিজের ব্যক্তি জীবনকে সৌন্দর্য মাকাম বাড়াবার জন্য নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, এটা ব্যক্তি জীবনে। সমাজ থেকে নেশা মুক্ত করা, সমাজকে দুর্নীতি মুক্ত করা, সমাজকে খুন মুক্ত করা, সমাজকে অত্যাচার মুক্ত করা, এগুলোর নাম ইসলাম। কথা মাথায় ঢুকেছে? তাহলে কেউ কেউ বলে হুজুরের ছেলে রাজনীতির কথা বলে কেন? মূর্খ জানেই না রাজনীতি কি আর ইসলাম কি, জানেই না মূর্খ। জালিম শাসকের বিরোধী করে তার বিরুদ্ধে হক কথা বলা হলো ইসলামে জিহাদ, বড় জিহাদ। জোরে বলুন সুবহানাল্লাহ।
মানে চেষ্টা করা। আমাদের পূর্ব মেদিনীপুরের যে লোকটা জিহাদ জিহাদ করে, ও একটা বড় জিহাদি আবার, জানেন তো জিহাদি নয়, ও চেষ্টা করছে আমি কবে বাংলার মুখ্যমন্ত্রী হব। এই যে চেষ্টা করছে এটাকে জিহাদ বলা হয়। বুঝাবে ও ভাবছে জিহাদি বলা মানে মুসলমানদের ক্রিটিসাইজ করা। না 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 না, তুমি যতই চিল্লাও আমরা মাইন্ডিং, আমি জানি আমাদের থেকে বড় জিহাদ কি করছে না করে না? জিহাদ মানে কি বললাম? বলুন বলুন। চেষ্টা করা, কোনো জিনিসের সাকসেসফুল হওয়ার জন্য চেষ্টা করা। আর ইসলামের সবথেকে বড় জিহাদ, জিহাদে আকবার কি? সমস্ত বুরাই থেকে নিজেকে বাঁচাবার চেষ্টা করা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি খুন করব না, আমি চুরি করব না, আমি রেপ করব না, আমি দুর্নীতি করব না, আমি চিটিংবাজি করব না, আমি মিথ্যা কথা বলবো না, আমি কারোর সঙ্গে হিংসা করব না, কারো মাল ঝেড়ে নেবো না, কারো ক্ষতি করব না, কারো বিরুদ্ধে সমালোচনা মানে কারো মিথ্যা প্রচার করব না। এই যে বুড়াই থেকে বেঁচিয়ে রাখা ইসলামের সব থেকে বড় জিহাদ, যাকে জিহাদে আকবার বলা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কে কে বুঝাবে? বুঝছেন তো নাকি? কেন আমাদের যিনি রয়েছেন বর্তমান সব সেটিং এর কারবার, সেটিং না হলে একটু হয়তো বুঝাতে। আমি মসজিদে যাই, আমি মাদ্রাসায় যাই, আমি পড়াশোনা ভালোই জানি বলে একটু শুরু করতে হয়তো, তা তো করছে না, সেটিং এ চলছে তো। আহা, তাহলে আমার নবীর দিনটার জন্য আমরা কি সময় দেবো না? আমার নবীর দিনটার জন্য কি একটু আমরা বুঝবো না, ভাববো না? আজ আমার দেশের প্রধানমন্ত্রী কেন্দ্রে বসে পাওয়ারের জোরে জোর করে আইন করে, সংবিধান বিরোধী আইন করে আমাদের মসজিদ মাদ্রাসা কবরস্থান করে শেষ করতে চাইছে। তাহলে ইসলামকে মিটাতে চাইছে না চাই না? বলুন বলুন বলুন। ইসলামের দুশ্মন তো। হ্যাঁ, কথা বলছো না? আমি সবাইকে জিজ্ঞেস করেছি, কেউ যদি চুপ থাকেন কিয়ামতের দিন বুবা শয়তান করে আল্লাহ তুলবে। আমার কথা নয়, হাদিসের কথা, হক কথা বলতে হয়। তাহলে কেন্দ্র সরকার অন্যায় করছে, জুলুম করছে। ইসলাম বলছে কেউ যদি অন্যায় করে, জুলুম করে, তার বিরুদ্ধে হাত দিয়ে লড়তে হবে। তাহলে ওর বিরুদ্ধে লড়তে হবে তো নাকি? আর যদি হাতে ক্ষমতা না থাকে, আমার নবী এবার সহজ করে দিচ্ছে, মুখ দিয়ে প্রতিবাদ করো, ওটা করতে হবে তো নাকি? যদি মুখ দিয়ে প্রতিবাদ করার ক্ষমতা না থাকে, অন্তত ঘৃণা করতে হবে, তোর সাথে আমি নেই। কি যদি তিনটের মধ্যে কোনোটা না থাকে, রসুল বলছে তার মধ্যে ঈমান নাই।
কথা মাথায় ঢুকেছে? আমার রাজ্য সরকার এই যে প্রসাদ খাইয়ে আমাদের ইমান হারাতে চাইছে, এটা ঠিক করছে না অন্যায় করছে? এই যে গত 1-2 সপ্তাহ আগে 32টা মাদ্রাসা বন্ধ করে দিল রাজ্য সরকার, ঠিক করছে না ভুল করছে? এই যে ফুরফুরা শরীফের মাদ্রাসায় 14টা শিক্ষক নেই, সীতাপুরে 11টা নেই, টোটাল বাংলায় এভাবে 100টা শিক্ষা ভ্যাকান্সি খালি, মানে শিক্ষক নেই, পদ খালি পড়ে আছে, যাতে করে মাদ্রাসা শিক্ষা ধ্বংস হয়ে যায়। শিক্ষক না থাকলে পড়াশোনা হবে, ধ্বংস হয়ে যায়। এই যে ধ্বংস করে দিচ্ছে চাইছে মাদ্রাসা শিক্ষাকে, এটা ঠিক করছে না অন্যায় করছে? এই যে বললো রাস্তার কুকুর মিড ডে মিল পাবে, মাদ্রাসার ছেলেরা মিড ডে মিল পাবে না, তার মানে কুকুরের থেকেও মাদ্রাসার ছেলেরা খারাপ। শুনছেন? এই যে কথাগুলো বলছে, ঠিক করছে না ভুল করছে? ইসলাম বলছে ভুলের যে অন্যায় করবে তার বিরুদ্ধে হাত দিয়ে রোকো। তাহলে হাত দিয়ে রুখতে হবে তো নাকি? যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ, যদি মুখে ক্ষমতা না থাকে অন্তর থেকে ঘৃণা করে দাও, তোর সাথে আর নেই। আর যদি এই তিনটের মধ্যে কোনোটা না থাকে তারপরে এ সাদ্দায় ইমান। জোরে বলো, খুব সাবধান, খুব সাবধান। কাল যদি মনে হয় যে হুজুর তুমি কি বলছো, মুফতি দেখলাম সাথে, মাওলানা দেখলাম সাথে, ইমাম দেখলাম সাথে, পীরজাদা দেখলাম সাথে, তুমি বলছো ইমান নেই। আরে পীরজাদা থাকা মানে ইমানের সার্টিফিকেট নয়, মুফতি মাওলানা থাকা মানে ইমানের সার্টিফিকেট নয়। 72 দল জাহান্নামে যাবে। রসুল বলছে প্রতিটা দলের মাথাতে মুফতি মাওলানা আলেম উলামা থাকবে। শুনছেন তো নাকি? ফতোয়া আব্বাস সিদ্দিকীকে দেখলে বললে হবে আব্বাস সিদ্দিকী শরীয়ত নাকি? দোয়া করি যারা ভুল পথে আছে, আলেম ওলামা ইমাম পীর মাশায়েখদের ভালো ভালো ঘরের ছেলেরা, আল্লাহ তাদের হেদায়েত করেন, ইমান হিফাজত করে, বলুন আমিন। কিন্তু লোভ এত মারাত্মক জিনিস, লোভ এত মারাত্মক জিনিস। আমি বেশ যাব, আমার সামনে দুটো গাড়ি থাকবে, পিছনে দুটো গাড়ি থাকবে, ওপরে আলো ঘুরবে, এই যে লোভ। তারপরে অনেক ব্যাংকের টাকা থাকবে, সবাই দেখলে বলবে স্যার ভালো আছেন স্যার, এই স্যার welcome sir, এই যে স্যার ওই যে স্যার, এই যে একটা লোভ, এই লোভ যে এত মারাত্মক, এই লোভের কারণেই ইমাম পাকের বিরুদ্ধে 7000 আলেম অস্ত্র তুলেছিল। কত? 3000 মুফতি অস্ত্র তুলেছিল। কত? 3000 হাফেজ অস্ত্র তুলেছিল ইমাম পাকের বিরুদ্ধে। কত? লোভ লালসা। ইমাম পাকের বিরুদ্ধে 7000 আলেম অস্ত্র তুলেছে, 7000 3000 মুফতি অস্ত্র তুলেছে, 3000 হাফেজ অস্ত্র তুলেছে। এখন আপনি বলবেন নাকি হে এজিদের দল ঠিক আছে? কেন বলবেন না? 7000 আলেম।
আর সেই সময়ের আলেম, এমনকি অনেক সাহাবাদের আওলাদও রয়েছে। আপনি বলবেন হক নাকি? কিয়ামতের দিন অনেক বাপ যাবে জান্নাতে, ছেলে যাবে জাহান্নামে, ছেলে যাবে জান্নাতে, বাপ যাবে জাহান্নামে। সম্পর্ক দুনিয়ায়, মৃত্যুর পরে সব শেষ। কিছু মাথায় ঢুকলো? কিন্তু ওয়াজ করব কি, সময় শেষ। যাত্রীকা নামাজ হবে, বলুন বলুন বলুন। হ্যাঁ, নামাজ হবে তো। এসেছিলাম, একটু হাজিরি দিলাম, সময়গুলো কিভাবে চলে যাচ্ছে ভেবে দেখুন। আগেকার সময়ে মানুষ কাজ টাজ করে দিন যেন যেতে চাইনি, কখন সন্ধ্যা হবে বল দেখি, রাত্রিরে যদিও ঘুমায় কখন সকাল হবে, কি আব্বারা হতো না হতো না? আর এখন এই তো শুনলাম রে আজান দিচ্ছে, এই দেখ রে মনে হয় মুয়াজ্জিন ভুল করে দিয়ে ফেলেছে, ঘড়ি দেখছে না ঠিক সময় দিয়েছে। সকালে উঠলো, কাজ করতে না করতে মা কি বলে জোহরের আজান। এখন কিসের আজান? কারো ঘর বন্ধ করছে না কি বলে? না না, জোহরের আজান হচ্ছে। কথা বুঝে আসছে তো নাকি? কাজ টাজ করে খাওয়া দাওয়া শেষ করতে গিয়ে দেখছে ফজর জোহর যাবে, আসরের আজান এসে যাবে। শুনছেন তো নাকি? তাহলে কি হচ্ছে? নবী বলেছে আখেরি জামানায় বছর গুলো মাসের মতো যাবে, মাস গুলো বছরের মতো যাবে, এই কি বলে সপ্তাহের মতো যাবে, সপ্তাহ গুলো দিনের মতো যাবে, দিন গুলো ঘন্টার মতো যাবে। এত এঁচড়ে লাভ নাই। দুনিয়াদারি করুন, কারবার করুন, ব্যবসা করুন, আল্লাহর কাছে আশা রাখেন, আল্লাহ আমি গাড়ি কিনবো, বাড়ি কিনবো, সব করবো, আমার শখ আছে, কিন্তু তুমি যদি হালাল পয়সা দাও করবো, হারামে না। শুনছেন তো নাকি? কারো চটি চেটে, জোরে বলবেন তো, মেহনত করে। তো যাক, নামাজ পড়তে হবে, একটু সালাত ও সালাম দিয়ে লি। ইয়া নবী طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله أهداي يا نبي سلام يا رسول يا ইয়া নবী মদিনা হতে সব কিছুই পারে দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন করে। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله كسب الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله اللهم صل على
হসপিটাল থেকে ফেরত।
আল্লাহ ভাবছেন আমার হক আলেম ওলামা আছে না না? না হয় দুনিয়া থাকতো না। হাক্কানি পীর মাশায়েখ পীরজাদা ভালো আছে না না? হাক্কানি ভালো ইমাম উলামা আছে না না? না হয় দুনিয়া থাকতো না। চিনার আমি ছোট্ট দুটো নমুনা বলছি। প্রথম নম্বর নমুনা, দুনিয়াদারি করবে, আলেমরাও দুনিয়াদারি করবে, কেন করবে না? সংসার পরিবার বাচ্চা নেই নাকি তাদের? দুনিয়াদারির মধ্যে তো আখেরাত পাওয়া যায়। কিন্তু আল্লাহ রসুলের বিরুদ্ধে যখনই কোনো জিনিসের সঙ্গে টক্কর হবে, সঙ্গে সঙ্গে সেখান থেকে সরে যাবে। ধরুন আমার নওয়াজবিল, আমি আমাকে উদাহরণ দেবো না, ধরেন না আমি কারোর সঙ্গে একটা ব্যবসা করছি, হঠাৎ করে দেখলাম সে আল্লাহ রসুলের বিরুদ্ধে কিছু কথা বলছে, আর তার সাথে মিশবে না। তার আগে পর্যন্ত ছিল। আমরা অমুসলিমদের সঙ্গে ব্যবসা কারবার সব করতে পারি, যাই আছে ইসলামে, শুনছেন তো নাকি? কিন্তু যেই বলবে যে তোমার দিনের ব্যাপারে কিছু, ভাই তোর সাথে আজ চলবে না। কেন? তুই মানুষ, আমি মানুষ, তোর ধর্ম কি আমার ধর্ম কি আলাদা জানি, কিন্তু মানুষ হিসেবে মানুষের সঙ্গে মিশবে, এটা ইসলামের হুকুম। তুই আমার দিনকে মানিস না, তুই তোর কৈফিয়ত দিবি, আমি আমার কৈফিয়ত দেবো, কিন্তু তুই বিরোধী যেই করলি, আর তোর সাথে মিশা আমার চলবে না। একদিন লড়াই ছিল বাপ রুজি রুটি, এখন লড়াই ইমানের অস্তিত্ব।
কথা মাথায় ঢুকছে? তাহলে ভালো আছে নেই কেউ। আল্লাহ মাতা পীরের আওলাদদেরকে সকলকে সরল পথে রাখেন। এদিক ওদিক যদি যারা হয়ে যাচ্ছে আল্লাহ হেদায়েত দান করে, বলুন আমিন। তো সবার আগে আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ আমাকে হেদায়েত করুক, বলুন আমিন। তো ভাই আমার, এগুলো আমার ডিউটি, আপনাদেরকে জাগানো। যদি আপনাদেরকে সজাগ না করি কিয়ামতের দিন আল্লাহ আমাকে ধরবে। কথা বুঝে আসছে? কেন আমরা নবীর ওয়ারিস দাবি করি। নবীর কাজ কি? নবীর কাজ হলো অন্যায় চিনানো, ন্যায় চিনানো। কথা বুঝে আসছে? ন্যায়ের দিকে আনা, অন্যায় থেকে দূরে রাখা। তো যাই হোক, সেই নবীর দ্বীনের খাদেম আমরা, ততএব সেই কাজ আমাদেরকে করতে হবে। তো সেই জায়গায় যেসব আলেম উলামা হকের পক্ষে, তাদেরকে পিয়ার করবেন, ভালোবাসবেন। কেন উলামা হলো রসুলের ওয়ারিস, তাদেরকে মহব্বত করবেন। চীনার দ্বিতীয় নম্বর নমুনা, প্রথম নম্বর নমুনা, তাহলে তাদের কাছে আগে আল্লাহ রসুল হবে এবং তারা আপনাদের ঘরে আল্লাহ রসুলের সঙ্গে জুড়তে চাইবে। সব সময় চাইবে উম্মত বান্দা বান্দি রসুলের সঙ্গে যেন জুড়ে যায়, এটা তাদের মিশন থাকবে। দ্বিতীয় চীনার নমুনা হলো হাক্কানি ওলিদের তৃতীয় নমুনা হলো জালিম শাসকের সঙ্গে কখনো বন্ধুত্ব হবে না। শুনছেন তো না? আপনি ইতিহাসে বলুন, মুসা নবী জালিম শাসকের সঙ্গে বন্ধু নেই, ইব্রাহিম নবী জালিম বন্ধু নেই, যত যুগে যুগে এসেছে ইমাম হোসাইন পাক বন্ধুত্ব নেই, ইমামে আবু হানিফা হুজুর জালিম শাসকের সঙ্গে লড়াই, ইমাম মালিক হুজুর জালিম শাসকের সঙ্গে লড়াই, ইমাম বুখারী জালিম শাসকের সঙ্গে টক্কর, ইমাম সুফিয়ান সাউরি জালিম শাসকের সঙ্গে টক্কর, আমার সুলতান গরিবে নওয়াজ জালিম পৃথ্বীরাজের সঙ্গে টক্কর, আমাদের ইমাম আমাদের পীর ও মুর্শিদ মুজাদ্দিদ জামান ব্রিটিশ শাসকের সঙ্গে টক্কর। চলে যান মুজাদ্দিদ আলফে সানি হতভাগা আকবরের সঙ্গে টক্কর। মাথায় থাকবে, জালিম শাসকের সঙ্গে কখনো হাক্কানি উলামাদের বন্ধু হতে পারে না, এটা মাথায় রাখবে। আসেন, দোয়া চাইবো। তার আগে একটা ছোট্ট কাজ, এই মাহফিল হয় এটা আপনারা খুশি না বেজার গো? আমরা হোসাইন পাকের প্রেমিক তো নাকি? এই গ্রামের মানুষ বলুন না গো, এই মাহফিল হয় খুশি না বেজার? আমাদের ইমাম আমাদের জন্য জীবন দিয়েছে দিনকে বাঁচাবার। আমরা হুজুরের জন্য, হুজুরের দিনের জন্য রেখে যাওয়া মিশনের জন্য আমরাও জীবন লাগলে দিতে পারবো তো নাকি? আল্লাহকে সাক্ষী রেখে বলুন, পারবেন তো নাকি? লম্বা করে হাত তুলুন। নারে তাকবীর, নারে দিবে, হাত নামান, আমি একটু টিপে দেখতে চাই। 10টা লোক বলুন তো দেখি, প্রতি বছর এই যে হুজুরের মাহফিল হয়, জেকের হোসাইন যে হয় মোহরমের চাঁদে, 10টা লোক বলুন তো 3000 করে টাকা এই মাহফিলের জন্য দিতে পারবে? এই একটাই দেখব, 10টা লোক কে হাত তুলে দেখি। এখন না থাকে পরে দিয়ে দেবেন। 10টা লোক দেখি কে হাত তুলে যে 3000 করে টাকা আমি মাহফিলের জন্য দিতে পারবো। আমার হাজী সাহেব মইদুল ভাই হাত তুলেছে একজন। দ্বিতীয়, এত টেনশন কিসের? 10টা লোক। আমার এই এক হাজী সাহেব দেব বলছে দুটো, ওই এক আমাদের হাজী সাহেব হয়েছেন তো তিনটে, তিনটে হয়ে গেছে। আর কি? এই একটা, চারটে। আর কি আছে? চারটে হলো, মাত্র 10টা লোক 3000 টাকা বেশি বলছি, আর বেজরি বললাম 3000। চারটে হলো। 5 নম্বরে কি আছে? চট করে হাত তুলুন দেখুন। 5 নম্বরে কি আছে? ওই ভাই রে, ওই আর এক ইরাকের সাথী। 5টা হয়ে গেছে, আর 5টা দেখবো, বড় আশালে বলেছি, দেখি হয় কি। এক বাপ হাত তুলেছে, 6টা। মারহাবা, নারে তাকবীর, আরে মোহাব্বতে নারে তাকবীর, নারে তাকবীর। ইমামে হাসান হুসাইন, ইমামে হাসান হুসাইন, ইমামে হাসান হুসাইন। হাত তুলে বলুন লাব্বাইক। আপনারা বলুন ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক, লাব্বাইক, লাব্বাইক। নারী দিবে। কটা হয়েছিল? 6টা। এই একটা ছোট মানুষ, ছোট মতো হাত উঠেছে। আল্লাহ কবুল করুক। এবার নামান, হাত ব্যথা হয়ে যাবে। 7টা হয়ে গেছে। আর কি আছে? আর তিনটে। এই তিনটের মধ্যে প্রথম কে হাত তোলো দেখি, কার দিল কাঁদছে দেখি। প্রথম কে হাত তোলো দেখি। কে? কে? ও যাক, আলহামদুলিল্লাহ, ভালো কাজ করছিস। 3000 টাকা রাইহান ভাই দেবে। এই একজন আর ওই একজন, কটা হলো? আরে তিনটে হয়ে গেছে, তিনটে, একটা, দুটো, তিনটে, তিনটে হয়ে গেছে, 10টা হয়ে গেছে। এই একটাই আবার 11টা হয়ে গেছে। আল্লাহ কবুল করে, আল্লাহ। সব চেনো তো না? দেখে না বলে দাও। আচ্ছা, এটা আমি একটু দেখলাম, হুজুরের মাহফিল হোক, এটা আপনারা চান তো নাকি? তাহলে দেবেন তো, কি হয়েছে?
আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন। আরে কত টাকা কত দিকে চলে যায়, ওষুধ কিনতে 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 জীবন শেষ, মোবাইলে রিচার্জ করতে করতেই শেষ। এই তো রিচার্জ করে মাস চলে গেছে, বোঝা চলে গেছে, আবার 28 দিনে মাস শুরু হয়ে গেছে বলছে। তাহলে সব জায়গায় পয়সা যায়, আর আখেরাতের জন্য জমা করবেন না। হ্যাঁ, তো যাক, আমি সংক্ষেপ করলাম। আর বুনবুন বাড়ি দিকে কেন এসতে যাচ্ছে না? কচি বাপ না, সময় নেই আব্বা, সময় নেই। এসেছো বাচ্চা বাচ্চা দাঁড়া না, শুনছেন কি বলছিলাম যেন? হ্যাঁ, এবারে সবাই একটু শরীক হন নাকি, যার যা খুশি। ছেলেরা যাচ্ছে নগদ দিয়ে দেন। কি জন্য দেবেন? এই মাহফিলের জন্য। আমরা একটু শরীক হব না? এই পকেটে যান নেই আলাদা কথা, থাকতে বেশিটা দেবেন। এখন তো 2000-এর নোট আর নেই বাজারে, আরে 1000 তো অনেক আগেই ব্যান্ড হয়ে গেছে, তাই তো নাকি? হ্যাঁ, দেন যার যা খুশি দেন। এই নামাজ
অসুবিধা হবে না, এখানে অসুবিধা কোনো ব্যাপার
তার জন্য দুটো খতম আছে।
আর ওই ছেলেটা বলছে ওই বাচ্চাটা হসপিটাল থেকে ফেরত।
আহ, একটা বাচ্চা হসপিটাল থেকে ফেরত, আল্লাহ শেফা দান। দেন যার যা খুশি দেন, সকলে বিসমিল্লাহ শরীফ এসে দরুদ শরীফ সূরা ফাতিহা ইখলাস শরীফ তেলাওয়াত করে দেন, তেলাওয়াত করে। ছেলেরা আমাকে নিয়ে প্রতি বছরে করে, আপনারা আসেন, অখুশি হন নাকি বলেন তো? ওই দোয়া করবেন, এক এক বছর বিমার হয়ে যাবে, আসতে পারবো না, মিটে যাবে। আর যদি বলেন যে না, দোয়া করবেন, আল্লাহ আসার তৌফিক দেন। দেন। ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা মানুষ গুনগুনো।